আহ্বান করেছেন, তোমরা মাইজভান্ডার দরবার শরীফে গৌসুল আজম মাইজভান্ডারীর এই আলোর মিছিলে নিজেদেরকে সম্পৃক্ত করো, নিজেদেরকে গৌসুল আজম মাইজভান্ডারীর কথা উৎসর্গ করো। তারা তার ধারাবাহিকতা তিনি বলতেছেন যে আমি গৌসুল আজম মাইজভান্ডারীর কদম উৎসর্গ হয়েছে, এটা নতুন কিছু নয়। আমি চলেছি শরাব খানা, যার নেশায় জগৎ দেওয়ানা, রুমি গিলানি মঈনুদ্দিন চিশতি, রুমি গিলানি মঈনুদ্দিন চিশতি, জুনায়েদ শিবলি হইল মগন। সুবহানাল্লাহ। যে আমি গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে এসেছি, এটা নতুন কিছু নয়। এই পথে আমার পূর্বে আরো অনেক আল্লাহর মাহবুব বান্দাগণ, যাদের জয় জয়কর অবস্থা নিয়ে যারা স্মরণীয় বরণীয় হয়ে এই পৃথিবী থেকে যারা পর্দা করেছেন, ওনারা সবাই এই পথের প্রতীক হয়েছেন। আজকে এই প্রতীক হচ্ছে সিরাতুল মুস্তাকিম। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটি পড়েছি কোরআনে পাকে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল এক কথায় পবিত্র কোরআনে পাক। কোরআনে পাকের প্রতিটা আয়াত, প্রতিটা প্রতিটা হরফ আমার নবীদের শান আজমত পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল। সুবহানাল্লাহ। ঠিক কি না? সময়ের দরকার, এগুলা বলার জন্য সময়ের দরকার। যাই হোক, আমাদের এটার জন্য আর দলিল বাইরে আমাদেরকে করতে হবে না। কোরআনে পাকের হরফে হরফে পাতায় পাতায় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল। সুবহানাল্লাহ। তো সেই জন্য আমি ওইদিকে যাচ্ছি না, এটা ইমানের দাবি। সমগ্র বিশ্বে সমগ্র বিশ্বে মুসলমানদের প্রধান উপলক্ষ হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা? আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা সবাই দেখেছেন, উপভোগ করেছেন। আজকে আমরা এই আয়াতের আলোকে বলবো যে আসুন আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদ রাসূল, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছে আমার মাহবুব, সুবহানাল্লাহ, সেই মাহবুবের দরবারে এসেছি। আমরা এই আয়াতের বাস্তবতা, এই আয়াতের বাস্তবতা এসে তার কদমে উৎসর্গ হয়ে আমরা নবীজির প্রেম আর মহব্বত শরীফ গৌসুল আজম মাইজভান্ডারীর আরামগাহ আমি হাফিজুল্লাহ তার কদমে মনে প্রাণে উৎসর্গ। সুবহানাল্লাহ। আমাদেরকেও খোলফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী যুগে যুগে যারা গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমে উৎসর্গিত হয়ে তার আদর্শকে লালন করে ধারণ করে যারা কামিয়াবির সহিত এই দুনিয়া থেকে পর্দা করেছেন, পর্দা করে তারা অমর হয়েছে, আমরাও তাদের পথে অগ্রসর হতে হবে। যে পথে অগ্রসর হওয়ার জন্য গৌসুল আজম মাইজভান্ডারী খোলাফায়ে কেরাম আমাদেরকে আহ্বান করেছে।
রুমিয়ে বাংলার ভগবান যারা আমাদেরকে উদাত্ত।